আসসালামু আলাইকুম। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টান দিবেন না, আর লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এই যে
পরে আলু বুঝে
আসলে এটা হলো গদখালী পানি ছাড়া, যশোর জেলার ভিতরে। এখানে ফুলের চাষ করা হয়, ফুল অসাধারণ ফুলের বাগান আছে, পার্ক আছে, এখানে রেস্টুরেন্ট করা হয়েছে, মানে সমস্ত বিনোদনের সমস্ত ব্যবস্থা আছে এখানে বলতে গেলে।
আর আমার চব্বিশ সেকেন্ড কেবল। আসেন,
আর পরিবেশটা এত সুন্দর, মানে আমি পাগল হয়ে যাচ্ছিলাম, এত সুন্দর
মৎস্যকন্যার পর ঘুরে যাই।
খুব বড় ভিডিও তাই কি বড়
জায়গা।
হুম,
ভিডিও তো
যাই হোক, এখানে দেশ বিদেশ থেকে লোক আসে। হুম, দিয়ে মানে এখানে কৃষকরা যারা ফুলের চাষ করে তারা প্রচুর শ্রম দেয়।
দাঁড়া,
আসলে শ্রম দিলেই সফলতা আসবেই, এটা আমরা সবাই জানি।
মেয়ে লোকের পিঠে যে ঘা খায় কিনা আল্লাহ জানে।
আর এখানকার কৃষকরা আসলেই শ্রম দিয়েছে, মানে এক একটা জায়গায় এক এক রকমের ফুলের। আমি ঢুকছি একটা পার্কের ভিতরে, ফুলের ভিতরে ঢোকা হয় নাই।
আসেন, ভিডিওটা দেখেন কি সুন্দর হয়,
অসাধারণ জায়গাটা, আপনারা যে যেখান থেকে পারবেন এখানে আসবেন। হুম, খুবই সুন্দর, আপনারা দেখেন, দেখলে ভালো লাগলে অবশ্যই গদখালা এই গদখালী পানি সারাতে চলে আসবেন।
তা বলা যায় না।
তুই তো মেলা বড় করে ফেলছিস না?
আসেন,
অসাধারণ।
জবা ফুল, জবা ফুল, জবা ফুল, সাদা জবা। একটা পিকচার তুলে দিবি।
আসেন।
কিন্তু।